হ্যালো এভরিওয়ান, আজকে এই নতুন ডেক থেকে রিডিং করছি। তো বি অরাকল থেকে আপনাদের জন্য কি গাইডেন্স উঠে এসেছে, বেসিক্যালি আপনাদের ইনার ভয়েস আপনাদের কি বলতে চাইছে, আপনাদের ইনার সোল আপনাদেরকে কি বলতে চাইছে, এই রিডিং থ্রু জেনে নেব। Rowan, there is no need to fear, dear one, protected you are and protected you will always be. তো এখানে ভয়ের কোনো কারণ নেই, ভয়ের কোনো প্রয়োজন নেই। আপনি প্রোটেক্টেড, আপনারা প্রোটেক্টেড, ডিভাইন প্রোটেকশনে আপনারা রয়েছেন এবং ফিউচারেও আপনারা ডিভাইন প্রোটেকশনেই থাকবেন এবং ক্লেম করুন যাতে আপনারা এইভাবে প্রোটেক্টেড থাকেন। ওকে, থার্টি ফোর নাম্বারের সাথে আপনাদের কোনো কানেকশন থাকতে পারে, আপনাদের এজ থার্টি ফোর হতে পারে, ফর্টি থ্রি হতে পারে। সেভেন নাম্বারের সাথে আপনাদের কোনো কানেকশন থাকতে পারে। Okay, then indulgence, you are worth every desire, every dream, demand what is yours, demand what you need. আপনারা কিন্তু সমস্ত কিছু অ্যাচিভ করার জন্য যোগ্যতা রাখেন, সেই যোগ্যতা আপনাদের মধ্যে রয়েছে। আপনাদের যা ইচ্ছে, আপনাদের যা আকাঙ্ক্ষা, সমস্ত কিছু আপনারা কিন্তু ডিজার্ভ করেন। তো আপনারা যেটা চান সেটাকে দাবি করুন, সেটা ইউনিভার্সের কাছে জানান, সেটা অ্যাঞ্জেলকে জানান এবং আপনাদের টক্সিক ফ্যামিলি মেম্বার্স যদি থেকে থাকে তাদের কাছেও নিজের দাবিটা জানান যে আপনারা কি চান, কারণ সেগুলো আপনাদেরই। তো আপনাদের জিনিসটা আপনাদেরকে কিন্তু দাবি করতে হবে। ওকে, নাইনটিন নাম্বারের সাথে আপনাদের কোনো কানেকশন থাকতে পারে, টেন নাম্বারের সাথে আপনাদের কোনো কানেকশন থাকতে পারে, আপনাদের এজ নাইনটিন হতে পারে, ফিফটি ফাইভ হতে পারে আপনাদের এজ। তো যেভাবে যাদের সাথে রেজোনেট করছে সেভাবে নেবেন। নেক্সট জেনে নেব self worship. My hands fold as I speak to the stars, watching as the sky holds its breath. It's in stillness that I find all that I am and all of divinity within me. Self worship মানে নিজেকে হিল করা, মানে আত্মপুজো। তো নিজেকে হিল করুন, নিজেকে ভালোবাসুন। তো থার্টি সেভেন আপনাদের এজ হতে পারে, টেন নাম্বারের সাথে আপনাদের কোনো কানেকশন থাকতে পারে।
তো আপনারা যখন সমস্ত রাস্তা হারিয়ে ফেলেন বা আপনাদের কাছে যখন কোনো পথ থাকে না, আপনারা সমস্তটা ডিভাইনকে সারেন্ডার করে দেন, ডিভাইনের কাছে প্রেয়ার করেন, তো আপনাদের সমস্ত প্রেয়ার কিন্তু শোনা হয় এবং আপনাদের বলা হচ্ছে যে আপনাদের সমস্ত পাওয়ার কিন্তু আপনাদের মধ্যেই রয়েছে এবং আপনাদের ডিভিনিটি আপনাদের মধ্যেই রয়েছে। তো স্পিরিচুয়ালিটির উপরে বিশ্বাস রেখে আপনাদের এগিয়ে যেতে বলা হচ্ছে। নিজেকে হিল করুন, নিজেকে ভালোবাসুন এবং নিজের পাওয়ারগুলোকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করুন। আপনার মধ্যে যে পাওয়ারগুলো সুপ্ত অবস্থায় রয়েছে সেগুলোকে প্রকাশ্যে নিয়ে আসতে হবে। ওকে, নেক্সট জেনে নেব hand fasting. The pulse pulse through all that I am, no hidden form, it is left untouched. I am willing, I am risking, for I yearn for unity spilled lustrously upon my lips. তো আপনাদের টেলিপ্যাথি কানেকশন ভীষণ স্ট্রং। আপনার এবং আপনার পার্সনের মধ্যে আপনারা একটা উঠে এসেছে, আপনাদের টেলিপ্যাথি কানেকশন ভীষণই স্ট্রং। তো আপনাদের পার্সন আপনাদের এনার্জিকে ফিল করতে পারছে। সোল লেভেলে সে আপনাদের সাথে মার্জ হয়েছে এবং সে ফিজিক্যাল ওয়ার্ল্ডে বা ফিজিক্যালি থ্রি ডি ওয়ার্ল্ডে সে আপনার সাথে মিট করতে চাইছে। তো আপনাদের সোল কানেক্টেড রয়েছে এবং আপনাদের সময় এসেছে রিউনিয়নের। ওকে, তো সেভেন্টিন নাম্বারের সাথে আপনাদের কোনো কানেকশন থাকতে পারে, নাম্বার এইটের সাথে আপনাদের কোনো কানেকশন থাকতে পারে। তো আপনাদের স্ট্রাগল লাইফে প্রচুর, বাট এই স্ট্রাগল থেকে আপনারা যা শিখেছেন সেগুলোকে লাইফে ইউজ করার চেষ্টা করুন। Then embodiment. Embodiment. Now unsown from the flesh a most alluring lullaby stills my pain as the skies bleed for my heart and the embodiment I am so claim. তো আপনাদের বলা হচ্ছে মিউজিক থেরাপির সাহায্যে নিজেকে হিল করতে। যা সমস্ত পেন আপনারা লাইফে ফিল করেছেন সে ক্ষতস্থানগুলোকে কিন্তু এখন পূরণ করতে হবে। সে ক্ষতস্থান পূরণ কিভাবে আপনারা করবেন? মিউজিক থেরাপির সাহায্যে নিজেকে হিল করুন। তো স্যাড সং শুনতে বারণ করা হচ্ছে আপনাদের। এনার্জেটিক কোনো মিউজিক শুনুন যেটা আপনাদের সোল লেভেলে আপনাদেরকে এনার্জেটিক করতে হেল্প করে, আপনাদের সোল লেভেলে আপনাদেরকে অ্যাওয়েকেন করতে হেল্প করে। তো সেই মিউজিকের সাথে আপনাদের কানেক্ট হতে বলা হচ্ছে। তো নাম্বার এইটের সাথে আপনাদের কোনো কানেকশন থাকতে পারে, স্যাটার্ন আপনাদের জন্মছকে প্রবল হতে পারে। Next, Phoenix, someday your flesh rises from the ashes and into the expansive flame of your soul. Thirty one আপনাদের এজ হতে পারে। তো আপনাদের বলা হচ্ছে যে আপনারা যেভাবে পূর্বে গিভ আপ করেননি এবং সাহসিকতার সাথে লাইফে এগিয়ে গেছেন, সে পাওয়ারটাকে নিজের মধ্যে ইনহ্যান্স করুন, সে পাওয়ারটাকে কখনো ভুলে যাবেন না। আপনাদের অস্তিত্বকে সব রকমভাবে নষ্ট করে দেওয়ার কিন্তু চেষ্টা করা হয়েছিল বা এখনও হচ্ছে, কিন্তু আপনারা কিন্তু হার মানেননি, এখনও নিজেদের কেরিয়ারে নিজেদের উপরে কাজ করে চলেছেন এবং এভাবেই ফায়ার এলিমেন্টসকে আপনাদের মধ্যে জাগিয়ে রাখতে বলা হচ্ছে এবং আপনাদের মধ্যে যে ফায়ারি এনার্জি রয়েছে সেটাকে আরও বেশি প্রাধান্য দিন, সেখানে আরও বেশি কাজ করুন। এবং আপনাদের শত্রুরা ভীষণভাবে জেলাস আপনাদের এই গ্রোথ দেখে, আপনাদের এই অদম্য ইচ্ছাকে দেখে। তো এইভাবে নিজের লাইফে এগিয়ে যান এবং এই ফায়ারি এলিমেন্টসকে গুরুত্ব দিয়ে আপনাদের এগিয়ে যেতে বলা হচ্ছে। নিজের পাওয়ারকে কখনো ভ্যালুলেস ভাববেন না, ডিভাইন আপনাদেরকে পাওয়ার দিয়েছেন।